ভিডিওটা একটি বাস্তব ঘটনা নিয়ে নির্মিত। নিজের বয়ফ্রেন্ডকে বিশ্বাস করে তার হাত ধরে বয়ফ্রেন্ডের বন্ধুর ফ্ল্যাটে ওঠে, অতঃপর যা ঘটলো মেয়েটির সাথে দেখতে চোখ রাখুন এই ভিডিওতে।
আরে তুই আর সাথে এটা আবার কে?
হ্যাঁ আমি, এটা আমার ইয়ে।
কে তোরা আয় পড়ছস? আয় ভিতরে
হ্যাঁ বন্ধু আইছি।
আয়, আয়, ভিতরে আয়। যা যা ভিতরে যা তোরা, যা যা।
তুই কই যাস? কি কাহিনীটা কি?
আর কিছু খাবলা আছে, দেখবি পরে, চল।
দেখ কিন্তু বেসালার রুম।
কিচ্ছু না, তুই আমার লগে আয়। কি রে দাঁড়া রয়েছিস কে? যা ভিতরে যা, যা।
কিরে তুই অগর রুমের ভিতরে ঢুকেছিস কি লিয়া?
কে? আরে বেটা, ওর প্রেমিকা ওটা, ভিতরে একটু ফুটতে দিব।
সত্যি জিনিসটা কিন্তু সেই রে, মালটা একদম কড়া।
হ্যাঁ টেনশন লইস না, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে,
চল।
তুমি আমার এই কই লাইছো? আর ওই ছেলে দুইটা কে?
কি বলো, এটা আমার বন্ধুর বাসা বুঝছো, ওই ছেলে দুটো আমার বন্ধু, ল্যাংটা গালের বন্ধু।
ও, আরে বাসায় কোনো মহিলা থাকে না?
পাগল হয়েছো তুমি? এটা বেচালার বাসা, মহিলার কোথা থেকে, মহিলা নাই, দুটো বন্ধুই থাকে আমার শুধু।
যাই বলো, আমার না ভয় করে অনেক,
তোমার এত ভয় কিসের? আমি এখানে আছি না, ওরা আমার বন্ধু মানুষ, ওরা চুপি দিয়েও দেখবো না।
আমার না ভয় লাগতাছে।
আরে ভয় পাওয়ার কিছু না, আমি আছি না। আর তুমি ভয় পাও না। ইয়া ব্যাগটা রাখো, তোমার সাথে তোমাকে এখানে আনছি পার্সোনাল সময় কাটার জন্য, ঠিক আছে? ব্যাগটা রাখো, ব্যাগটা রাখো। আসো এখন এটা খোলো।
কি রে কি করতেছস?
দেখ না কি করতেছে ভিতরে ভাইয়া।
এক কাজ কর, তুই মোবাইলটা বাই কর।
মোবাইল দিয়ে কি করবো আমি তো কিছু বুঝতেছি না।
তুই কি বোকা নাকি? বেটা ভিতরে কত সুন্দর রোমান্টিক সিন চলতেছে, একটু ধারণ করবো না?
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ শালা তোর তো
ফাইন ভিডিও হয়েছে।
শোন চল
চল। কিরে হয়েছে রে?
কিরে তোরা,
হ্যাঁ আমরা।
আমরা একটু পার্সোনাল সময় কাটাতেছি, তোরা হুট করে এই সময় ঢুকে পড়লি,
বন্ধু, সময় কি তুই একলাই কাটাবি আর আমরা কি শুধু বাইরে থেকে ফুসকি মেরে দেখবো না? এটা কি আর হয়? তাই আমরা আয়া পড়ছি তোগুলোকে শরিক হইতে।
মানে কি বলতাছিস?
কিরে বন্ধু কি কইতাছি বুঝতাছস না? হ্যাঁ তোর প্রেমিকারে আমার বাসায় না রোমান্স করবি আর আমার রুম রাখি আমি তোরে ফিরি ফিরি দিয়ে দেবো?
তোকে কথা তো কিছুই বুঝলাম না।
এই চলো যে
দাঁড়ান, ওয়েট ওয়েট, কোথায় যাবে?
তোরা কিন্তু কাজটা ঠিক করস নাই।
কাজ আমরা ঠিক করি নাই না, তুমি ঠিক করতেছো না? তুমি মাইয়া না আমার রুমে হোস্টি নষ্টি করবা, হ্যাঁ আর আমরা করলে দোষ।
আর দোস্ত বুঝোস না, কথায় আছে না যে কৃষ্ণ গলে নীলা খেলা আর আমরা করলে ভবের জ্বালা।
আহা
শোন দোস্ত, অত কিছু বুঝি না, বন্ধু বান্ধব তো ক্যাসাল না করে বলো, ঠিক আছে?
হ্যাঁ
সবকিছু আপোষে সেটেল হয়ে গেলে ভালো।
আমরা আপোষই চাই।
হ্যাঁ তুই চাইলেই হইব।
কি বলতেছস তোরা?
কি রে বন্ধু তুমি বুঝো না আমরা কি বলতে চাই? হ্যাঁ তুমি যা করছো তা নাম বইগল করতে হইব।
মানে কি
কি রে মানে কি? মানে কি?
তোর মাথা মতো ঠিক আছে?
কি বলতেছেন আপনারা?
কেন ম্যাডাম আপনি বুঝতেছেন না আমরা কি বলতে চাই? হ্যাঁ বিয়ের আগে একটা ছেলের সাথে হোস্টিং হোস্টিং করবেন আর আমরা করলে সমস্যা, আমার সাথে করতে হবে।
বন্ধু তোরা কি বলতাছস?
তুই কি বলতেছিস মানে কি? ওরা যা যা করছে আমরা করতে হইব,
দোস্ত শোন, কথা তো পেশায় লাভ নাই। তোর এটা কি গার্লফ্রেন্ড না? তুই এতক্ষণ যা করছস আমরা এটি করবো, সোজা কথা।
কিভাবে সম্ভব?
আমগো কাছে সবই সম্ভব।
সব সম্ভব।
বন্ধু বের কর দে।
কিরে তোরা ভিডিও করছিস কেন?
ম্যাডাম এই যে ভালো করে দেখেন,
ভাইয়া ভিডিওটা ডিলিট দিয়ে দেন, দেখেন আমার পরিবার আছে।
ভিডিও তো ডিলিট করে দেবো, তার আগে ওই যে আমাদের একটা আবদার আছে, এটা পূর্ণ করলে হবে।
দেখেন ভাই আমার ফ্যামিলিতে যদি এইসব ভিডিও দেখে।
জানি তো আমরা যে আপনার ফ্যামিলি দেখলে অনেক সমস্যা হবে, আপনার মান সম্মান যাবে।
আমরা
দেখেন ভাইয়া আমি লেখাপড়া করি, আমি একটা অবিবাহিত মেয়ে, আর আমার ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে। এইসব ভিডিও দেখলে আমার মানিজ্জাত শেষ হয়ে যাবে ভাইয়া, ভিডিওটা ডিলিট দিয়ে দেন।
দোস্ত ভূতের মুখে রাম রাম, বুঝছ?
সেটাই দেখতেছি,
হ্যাঁ বিয়ের আগে এক সারার লাগে বেসালের রুমে আইসা আবার কইতেছে অবিবাহিত। হ্যাঁ
দেখেন আমি ওকে ভালোবাসি
ভালোবাসো? আমরাও ভালোবাসি।
আমরা আপনাকে ভালোবাসি।
ভাইয়া, এরকমের করেন না, ভিডিওটা ডিলিট করে দেন।
না শোনো, অনেক ভালোবাসি আমরা। ও যা কি সুখ দিছে তার থেকে বেশি আমরা সুখ দেবো, ঠিক আছে?
ম্যাডাম, ভিডিও তো ডিলিট করার লাগে ভিডিও করিনি, আমাদের কাজ শেষ হোক তারপর ভিডিও ডিলিট করবো।
দেখেন ভাই, দেখেন ভাইয়া, ভিডিওটা ডিলিট করে দেন।
যান।
এই মাইয়া শোন, বেশি টালডি বেলডি করবি এই ভিডিও ছাইড়ে দেবো। আর তোরে কইতেছি তোর গার্লফ্রেন্ডের বোঝা, আমগুলোকে আপোষে কিছু না দিলে তাহলে তো বুঝোস তোর মান সম্মান যাইব, ওর মান সম্মান যাইব।
শোন বন্ধু, তোর অনেক বিশ্বাস করতাম আমি, তোর এই কাজটা করিস না।
বিশ্বাস তো আমরাও তোরে অনেক করি। আচ্ছা যাই হোক, কথা বাড়াই লাভ নাই। তো করে এক মিনিট সময় দিলাম, এই এক মিনিট ভিতরে তোর গার্লফ্রেন্ডে ম্যানেজ কর। চল দোস্ত, এক মিনিট পর আইতেছি আমরা।
দেখো এইসব ভিডিও যদি দেখি, ওরা যদি এইসব ভিডিও ছাইড়া দেয়।
দেখো এই সেম অবস্থা আমারই, আমার একটা মানিজ্যত আছে, ফ্যামিলি সব মানিজ্যত আছে। এখন যে মাইন্ডটা যেভাবে পড়ছি এর থেকে মনে রক্ষা করার সুযোগ নাই।
ওরা না তোমার বন্ধু বান্ধব।
দেখো ওরা যেমনটা করবে আমি কখনোই বিশ্বাস করতে পারি না, বুঝতেও পারিনি। দেখো আমাদের মান সম্মানের ব্যাপার, তুমি একটু রাজি হয়ে যাও না।
কি বলতেছো তুমি এগুলো? এগুলো কোনোদিনও সম্ভব?
দেখো তোমার বাবা মা আছে, আমার বাবা মা আছে, যদি ওরা ভিডিও ছাইরা দেয় দেখলে আসলে তাহলে আমাদের প্লিজ একটু দেখো না, রাজি হও না, একটু দেখো না।
কিরে দোস্ত, কদ্দুর আগাইছস?
কি ডিসিশন নিলি
রাজি? বুঝতে পারছি।
তুই? ভাই
যা তুই যে সামনে থেকে ওয়েট কর,
গেড়ে যা, দাঁড়ায় থাক।
সমস্যা নাই, বেশি কেন লাগাবো না। যা তুই আগে যাবি, যা।
না দোস্ত, তুই আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, ধরে নে।
তাই কিরে তুই এনে দাঁড়াচ্ছিস কি লিগে?
কি
এবার
তুই আমার ক্লোজ ফ্রেন্ড, সমস্যা নাই, কর।
আবার আমার একটা লজ্জার ব্যাপার আছে না।
তোর বেটা বন্ধু বান্ধব কিসের লজ্জা, তুই কর, আমি আছি।
আমাদের সমাজে প্রায় এই ধরনের ঘটনা ঘটে থাকে যা সবসময় আমাদের নজরে আসে না। অতএব ভিডিওটা দেখে একটু সবাই সাবধান।